যে বা মারছে বুকটা আমার ভূতের বাড়াইছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপনারা আমার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ করেন, কারণ অন্যায় অবিচার তুলে ধরি বিদায় আমার নামে অলরেডি পিবিআইতে মামলা হয়েছে, আমি তাতে কোনো দ্বিধাবোধ করি না, কারণ জন্ম যেহেতু নিচ্ছি মৃত্যু অনিবার্য। তো চলে আসলাম আমরা তাড়াইল থানাতে বাস্তব তুলে ধরতে, গাজীপুর থেকে আসছি ভাই রোজা রেখে। যদি ঘটনাটা আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চাই এই মাসুম বাচ্চারা যেন তার বাবার হত্যার বিচারটা পায়। দেখেন কত ছোট ছোট বাচ্চা ছিল, ওনার অলরেডি পাঁচটা সন্তান ছিল, ওনার বাবাকে নৃশংসভাবে দিনে দুপুরে কুপিয়ে তারপরে বল্লম দিয়ে আঘাত করে হত্যা করছে। আচ্ছা, তোমার আব্বুকে কে কে মারছে?
আকরাম, আকাশ, জুলহাস, শহীদ, সন্ধু মেম্বার।
মানে এরা যে মারছে, তোমরা তো দেখছো তোমার আব্বুরে দূর থেকে দেখছো, তোমার আব্বু কি মরার সময় বলে গেছে যে এরা মারছে?
জি।
প্রিয় দর্শক এখানে উপস্থিত আছে ওদের ওয়ার্ডের হলো মেম্বার সাহেব, তো ওনার সাথে আমরা কথা বলবো। ঘটনাটা কতটুকু সত্য এটা আমরা জাস্টিফাই করব, কারণ অনলাইনে কোনো মিথ্যা ভিডিও তুলে ধরা যায় না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার ওয়ার্ডের ভিতরে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এটার উদ্দেশ্যে আপনি কি বলতে চান? ঘটনাটা কতটুকু সত্য এখানে?
ঘটনাটা আপনার একশো পার্সেন্ট সত্য। আমি সারাক্ষণ এখানে ছিলাম, ছিলার পর ছিলাম আসছিলাম, তারপর দিয়ে আমি মোটামুটি একটা সমাধানে নিছিলাম।
মানে ঝামেলাটা কি নিয়েছিল?
ঝামেলাটা একটা তুচ্ছ বিষয় নিয়ে, মাটি কাটা নিয়ে।
আচ্ছা, মাটি কাটা নিয়ে।
মাটি
এই যে লোকটাকে, ভিকটিমটাকে মারা হয়েছে, উনি কি কারো প্রতি মিথ্যা অভিযোগ দিছিল?
না না, উনি তেতপকে ছিল, উনি সমা ফিরানোর মাঝে ছিল, সমাধান চাইছিল।
মানে এটা সমাধানের জন্য চাইছিল। আচ্ছা,
তারপরে সমাধান মোটামুটি একটা করা হয়েছিল। অন্য পাশ থেকে আকরামের বাড়ির পাশ দিয়ে আসতেছে রাস্তা দিয়া, তখন আকরাম একা পায়া ওরে যা করার লাগে করছে, রান্দা দিয়া বডি দিয়া যা যতটুকু করার লাগে আঘাত করছে।
মানে ঘটনাস্থলে এমন ভাবে আঘাত করছে যে সে তার বেঁচে থাকার আর কোনো যোগ্য ছিল না।
আর ওদিক বেঁচে গেছে যোগ্য ছিল না। যখন যন্ত্র এখানে।
তো আপনি তো এই এলাকার মেম্বার সাহেব, আপনি তো কারো পক্ষে বেশি কিংবা কম টানাটানি করবেন না, যেটা সত্য সেটাই তো তুলে ধরতেছেন।
জি জি না না কখনো না, কখনো জি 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 জি
আপনি নেক্সট মেম্বার থাকবেন কিনা সেটা দেখার বিষয় না, কারণ জন্ম যেহেতু নিচে আল্লাহ বলে দিছে মৃত্যু অনিবার্য, এখানে মিথ্যা বলার কোনো প্রশ্ন ওঠে না।
না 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 কখনো প্রশ্ন আসে। জি
আর অলরেডি রমজান মাস চলতেছে, লোকটা তো রোজা রাখছিল যাকে হত্যা করা হয়েছে।
ঠিক আছে। জি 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 রোজা রাখছিল।
তো আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান যে যাকে হত্যা করা হয়েছে আর এটার কতটুকু সঠিক বিচার চান?
আমি দেশবাসীর কাছে বলতে চাই যাতে সুষ্ঠু বিচারও তাদের জন্য ফাঁসিও, এরকম ভবিষ্যতে যার কারো মার বুক কালি না হয়, এই একটা দিকে যেতে সবাই সান্ত্বনা, সবাই জি সবাই সাইলেন্ট হয়ে যায়, আর কোনো এলাকায় যেতে না হয়, কোনো মা বাপের বুক যাতে কালি না হয়।
মানে অলরেডি সবাই যাতে সাইলেন্ট হয়ে যায়, এভাবে যাতে আর কোনো এলাকাতে এরকম না হয়।
আমি বিশেষ করে বলতে চাই, ও চারটা বাচ্চা আছে, চারটা বাচ্চা, এই বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোরে কে দেখবো কে করবো।
এই যে এই বাচ্চাগুলা,
আমার যতটুকু করণীয় আছে আমি চেয়ারম্যান সাহেবের বলছি, আমরা পরিষদ থেকে যা আসে আমরা চেষ্টা করে দেখবো। আমার উপজেলা চেয়ারম্যানও বলছে যতটুকু পারে চেষ্টা করবো ওদের জন্য। আর বিশেষ করে বলতে চাই, যারা এই কাজটা করছে ওদের ফাঁসি হোক, ওদের এদিকে আরও এলাকাবাসী যাতে ঠান্ডা হয় আর ভবিষ্যতে না হয়।
আপনার এটা কয় নং ওয়ার্ড?
আমার এটা দিগদাইর আটনগর। আমার নাম মোহাম্মদ এরশাদুদ্দিন ভুইয়া, বর্তমান ইউপি সদস্য, কিশোরগঞ্জ জেলা তাড়াইল থানা, দিগদার ইউনিয়ন, দিগদার গ্রাম, আট আটনগরের মুন্নাপাড়া গ্রাম।
তো প্রিয় দর্শক দেখতেছেন এই যে একটা ছোট্ট বাচ্চা, তো আপু এই বাচ্চার বয়সটা কত চলতেছে?
ভাই চার বছর।
এই বাচ্চাটা চার বছর।
এই বাচ্চাটা যে বাবা হারা হয়েছে ভাই গো, আমি এই সন্তান লয়া কি চলবাম ভাই গো, আমি এর বিচার চাই গো, আমি এর ফাঁসি চাই, আমার জামার বদল আমি ফাঁসি চাই ভাই, আমার জামার বদল আমি এর লাশ দেখতাম চাই।
আচ্ছা, আপনাদের এলাকার যে চেয়ারম্যান সাহেব, উনি ঘটনাটা যে হয়েছে উনি এই বিষয়টা নিয়ে কি বলছে আপনাদেরকে?
বলছে তো এসব কিছুই বলছে, সুষ্ঠু বিচার চাই।
মানে সুষ্ঠু বিচার চাই উনি। যাকে হত্যা করা হয়েছে ওনার মা, উনি জানতাছে ওনার সন্তান ওনার বুক থেকে খালি করা কতটা কষ্ট, কারণ একটা মা জানে ওনার সন্তান এই পৃথিবীতে না থাকার পরে ওনার কতটা কষ্ট হইতাছে। আচ্ছা, আপনি কি চাইতাছেন আজকে যারা আপনার ছেলেকে হত্যা করছে?
আমার বুকটা যে মারছে, আমি চাইতাছি আমার ভূতেরে যে বা মারছে বুকটা আমার ভূতের বাড়াইছে, এইবার আমি এর বুকটা বাড়াইতাম চাই। আপনারা সত্যভাবে ফাঁসি দিবেন, সুস্থ বিচার চাইতাছি।
সুষ্ঠু বিচার চাইতাছেন। আচ্ছা, যারা আপনার ছেলেকে হত্যা করছে এরা তো অলরেডি বাসা থেকে বেরিয়ে চলে গেছে, অন্য এলাকাতে গিয়ে আত্মগোপন করে রয়েছে।
পলায় উঠছে, পলায় উঠছে। হ্যাঁ,
তো তাদের যে ফ্যামিলি আছে তারা কি বলতেছে? আপনাদের লাশ দেখতে আসছিল তাদের ফ্যামিলির কেউ?
না আইছে না, কেউ আইছে না।
তাদের আত্মীয় স্বজন কেউ আসে নাই ঘটনাস্থলে।
আমরা না,
প্রিয় দর্শক দেখেন মানুষ কতটা নিষ্ঠুর পাষাণ হলে এই কাজগুলা করতে পারে।
আমার আমার ভূতের মতো এমন ভূত বাংলাদেশও নাই। আমার ভূত আমার মায়া ছাড়া, আমার ভূতে আমার জীবনে কালাম হয়ে কথা কইছে না একটা। আমার ভূত এমন এই ভূত আছে, আমার এই ভূতের আমি চাই, আমার ভূত চাই।
তো প্রিয় দর্শক আপনারা দেখতেছেন আমরা যেই জায়গাটাতে আছি এটা হলো তাড়াইল থানা, কিশোরগঞ্জ জেলা, দিগদার ইউনিয়নে আছি। এখানে যে দেখতেছেন হত্যার মূল কারণ হইতাছে মাটি কাটা নিয়ে ঝগড়া হয়েছিল, মসজিদের মাটি কাটা নিয়ে। উনি হয়তোবা যারা ঝগড়াটা লাগছিল ওদের তৃতীয় পক্ষ ছিল, এটা সমাধানের জন্য চেষ্টা করছিল, কিন্তু তাকে একলা রাস্তায় পেয়ে তাকে নিঃসঙ্গভাবে দাও কিংবা বটি অলঙ্গা দিয়ে তাকে হত্যা করছে। উনার অলরেডি দেখতেছেন পাঁচটা চারটা মেয়ে একটা ছেলে। উনার ওই যে উনার ওয়াইফও অনেক কান্নাকাটি করছে, কিন্তু আমরা চাই যেন সঠিক বিচার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যেই যেখান থেকে দেখেন আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।